আরে খুশির খবর, খুশির খবর! আরে ও মালতী কাকি, তোমার যে নাতনি হয়েছে, বাড়িতে যে লক্ষ্মী এসেছে গো, লক্ষ্মী এসেছে। এই খবরটা শুনে ভোলা অনেক খুশি হয়ে যায়, কিন্তু ভোলার মা মালতী সে একদম খুশি হয়নি, কারণ তার নাতনি হয়েছে বলে। এতদিন পরে হলো তো হলো, একটা মেয়ে হলো। কেন রে বাবা, একটা ছেলে জন্ম দিলে বা কি হতো? এর থেকে ভালো না হওয়াই উচিত ছিল।
আরে মা, এইসব তুমি কি বলছো বলো তো? মেয়ে হয়েছে তো কি হয়েছে বলো তো? সে তো আমাদের বাড়ির লক্ষ্মী, আর আমাদের বাড়িতে লক্ষ্মী এসেছে। তুমি এইসব ভেদাভেদ করো না তো মা। আজ থেকে আমার মেয়ের নাম হবে মায়া।
হ্যাঁ রে ভোলা, সে তো তুই বলবি। আমাদের দুবেলা ভালোভাবে খাওয়ার জন্য তেমন রোজগার করতে পারা হয় না, আর এখানে একটা মেয়ে হয়েছে, আর এর বিয়ের সময় তাহলে এত খরচাপাতি কি করে করবি শুনি দেখি।
দেখো মা, তুমি এইসব নিয়ে একদম ভেবো না। আমি দিনমজুরের কাজ আরও বেশি বেশি করে করব, যাতে আমার মেয়েকে পড়াশুনো শিখিয়ে মানুষের মতো মানুষ করতে পারি। আর একদিন আমার মেয়ে বড়োভাবে পড়াশুনো শিখে দেখবে সে অনেক কিছু করবে, বুঝেছো? এইসব নিয়ে তোমাকে অত চিন্তা করতে হবে না।
আরে ও মাসি, এতটা কষ্ট পেও না তো, আর রাগ করার কি আছে বলো তো? একটু শান্ত হয়ে যাও, শান্ত হয়ে যাও। নাতনি হয়েছে তো তা কি হয়েছে, নাতনিকে নাতির মতো করে মানুষ করো না, দেখো না জীবনে আরো অনেক শান্তি পাবে। এখন ছেলেরা যা করতে পারে না, একটা মেয়েও তাই করে দেখায়। এমনভাবে তারা কথা বলতে থাকে। দেখতে দেখতে এমনভাবে বেশ কিছু বছর কেটে যায়। এদিকে মায়া সে অনেক বড় হয়ে যায়। তবে ভোলা মায়ার জন্য অনেক কিছু জিনিস কিনে আনতো, কিন্তু এগুলো মালতী দেখে একদম পছন্দ করতো না।
দেখ মায়া মা, আমি তোকে স্কুলে ভর্তি করে দেব। তুই এবার থেকে সব সময় স্কুলে যাবি, বুঝেছিস? আর ভালোভাবে মন দিয়ে পড়াশুনো করবি। তোকে যে অনেক বড় হতে হবে রে মা।
থাক থাক ভোলা বাবা, তোর মেয়ে যেমন আছে তেমন থাকতে দে। ওকে অত বড় স্কুলে ভর্তি করে কোনো লাভ নেই। কোনো একটা ছোটোখাটো সরকারি স্কুলে ভর্তি করে দে, যদি বিদ্যেটা পেটে থাকে তো তাতেই চলবে, বুঝেছিস? এত পয়সা খরচা করে কোনো লাভ হবে না। যা পয়সা আছে তা একটু সংসারের পিছনে খরচা কর দেখি। কিন্তু এদিকে মায়া অনেক বুঝদার মেয়ে ছিল, তাই সে তার বাবাকে বলতে থাকে, বাবা, দিদা তো একদম ঠিক কথা বলছে। তুমি একটা কাজ করো, তুমি আমাকে সরকারি স্কুলে ভর্তি করে দাও, আমি ওখানেই মন দিয়ে পড়াশুনো করব। ঠিক আছে মায়া মা, তুই যেটা বলছিস তাহলে সেটাই করে দেব।
তারপর ভোলা তার মেয়েকে স্কুলে ভর্তি করে দেয়। এমনভাবে দেখতে দেখতে বেশ কিছুদিন কেটে যায়। আরে সবাই গেলে কোথায়? তাড়াতাড়ি এসো, খেতে এসো, আমি ভাত বাড়ছি। মা, আমি চলে এসেছি, দাও দেখি আমাকে খেতে দিয়ে দাও। সে নয় ভালো কথা, তুই চলে এসেছিস, কিন্তু হাতটা ধুয়ে খেতে এসেছিস তো? না মা, আমি হাত ধুতেই ভুলে গেছি, দাঁড়াও এক্ষুনি হাত ধুয়ে আসছি। বা বাবা, মেয়ের কাণ্ড দেখো, হাত না ধুয়ে খেতে এসেছে। আবার ওর বাবা বলে যে আমার মেয়ে সব থেকে বেশি বুঝতার, এটাই হচ্ছে তার নমুনা। যাও তাড়াতাড়ি যাও, হাতটা ধুয়ে এসো।
আরে গিন্নি, এত বকাবকি করো না তো, ও যে এখন অনেক ছোট, ওকে একটু ভালোবেসে বললেই তো হয়, বুঝেছো? এত বকাবকি করবে না।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছ, তোমার আদরে একদম বাঁদর তৈরি হচ্ছে, অত আদর দেওয়া ভালো না, বুঝেছো? কিছুক্ষণের মধ্যে সবাই একসাথে খেতে বসে। মায়ামা, আজকে তোর পছন্দের একটা খাবার বানিয়েছি, এই নে, এইটা হচ্ছে পায়েস। আর তুই তো পায়েস খেতে খুবই পছন্দ করিস, তাই জন্য আজকের আমি নিজের হাতে সুন্দরভাবে পায়েস বানিয়েছি। নে মা, এবার পায়েসটা খেয়ে নে তো মা দেখি।
আরে গিন্নি, তুমি তো হচ্ছ একটা অদ্ভুত ধরনের মানুষ। কখন মায়া মাকে বকতে থাকো আর কখন ভালোবাসতে থাকো, কিছুই বুঝতে পারি না।
ওইসব তুমি বুঝবে না, আমি তো মা, আমি জানি যে আমার সন্তানকে আমি বকাবকি করলে সেই বকার মধ্যেও ভালোবাসা লুকিয়ে থাকে, বুঝেছো? আমি চাই যতদিন আমরা আছি ততদিন ওকে ভালো শিক্ষা যেন দিতে পারি। আর এখন থেকে যদি এইসব কাজ ওকে না শিখিয়ে দিই তাহলে বড় হয়ে কি করবে বলো তো? আর কতদিন বা আছি আমরা, যতদিন আছি ততদিন তো ওকে ভালোভাবে শেখাতে হবে, তাই না? হ্যাঁ হ্যাঁ গিন্নি, সে তো বুঝতে পেরেছি। চলো এবার আমরা ঝটপট খাবারটা খেয়ে নিই। পরের দিন সকালে সবাই ঘুম থেকে উঠে পড়ে, কিন্তু জয়া আর ঘুম থেকে ওঠে না, সে বিছানায় শুয়ে থাকে। তখন ভোলা ডাকতে থাকে,
আরে ও গিন্নি, গিন্নি, সকাল যে অনেকক্ষণ হয়ে গেছে, তাড়াতাড়ি ওঠো। আর তুমি তো এত দেরি করো না, তাহলে কি হয়েছে বলো তো? ওঠো দেখি, ওঠো। ও গিন্নি, গিন্নি, উঠছো না কেন?
ভোলা জয়ার গায়ে হাত দিয়ে ডাকার পরও জয়া চোখ খোলে না। তারপর সে তাড়াতাড়ি করে ডাক্তার ডেকে নিয়ে আসে।
তারপর ডাক্তার জয়াকে দেখার পর সে বলতে থাকে,
দেখো ভোলা, তোমার স্ত্রী আর এই দুনিয়াতে নেই, উনি যে মারা গেছে।
এই কথাটা শোনার পর সবাই অবাক হয়ে যায়।
হে ঈশ্বর, এটা কি হয়ে গেল? আমার বৌমার সাথে কেন এমন ঘটনা ঘটলো? আমার বৌমার বয়স যে এখন অনেক কম, আর ও এই দুনিয়া ছেড়ে চলে গেল। এর থেকে ভালো তো আমাকে নিয়ে নিতে পারতে। এবার যে বাড়িতে একটা ছোট মেয়ে আছে, তাকে কে দেখাশোনা করবে? কেন এমনটা করলে ঈশ্বর, কেন করলে?
এমনভাবে বেশ কিছুক্ষণ কেটে যায়। তারপর সবাই মিলে জয়ার অন্তিম সংস্কার করে দেয়।
দেখ দিদি ভাই, আর কতদিন এমনভাবে না খেয়ে থাকবি বলতো? নে মা, কিছু তো অন্তত মুখে কাট। এমনভাবে না খেয়ে থাকলে যে তোর শরীর খারাপ হয়ে যাবে মা আমার। নে মা, কিছু তো খেয়ে নে মা।
দিদা, মা তো পরশুদিন আমাদের সাথে ভালোভাবে বসে তো খাবার খেলো, তাহলে কালকে কি এমন হলো যে মা আর কোনো কথা বলছিল না? কি হয়েছে দিদা, বলো না কি হয়েছে?
দেখো দিদি ভাই, তোমার মা যে ভগবানের কাছে গেছে, ভগবান যে তোমার মাকে ডেকেছে তাই তো গেছে। শোনো, তুমি এত কষ্ট পেও না তো, আমি তো আছি তোমার সাথে। এবার থেকে তোমার দেখাশোনা খেয়াল সব আমিই রাখবো, বুঝেছো দিদি ভাই? এবার নাও তো দেখি খাবারটা খেয়ে নাও, না খেলে যে তোমার শরীর আরো খারাপ হয়ে যাবে, বুঝেছো?
তারপর থেকে মালতী তার নাতনিকে খুব ভালোবাসা এবং আদর যত্নে রাখতে থাকে, তাকে খুব খেয়াল রাখত। অন্যদিকে ভোলা খুব পরিশ্রম করতে থাকে। দেখতে দেখতে এমনভাবেই বেশ কিছু বছর কেটে যায়। এদিকে মায়া সে 20 বছর পূর্ণ হয়ে যায়।
দেখ ভোলা বাবা, এবার যে মায়া মার 20 বছর বয়স হয়ে গেছে, এবার তো একটা ভালো ছেলে দেখে ওকে বিয়ে দিতে হবে। তাই এবার থেকে তো ছেলে দেখা শুরু কর রে বাবা।
হ্যাঁ মা, তুমি একদম ঠিক কথা বলেছ। দেখতে দেখতে আমাদের মায়া মা অনেক বড় হয়ে গেছে, এবার যে ওকে বিয়ে দিতে হবে। ঠিক আছে মা, তুমি একদম চিন্তা করো না, আমি ওর জন্য একটা ভালো শ্বশুর বাড়ি খুঁজবো, সেখানে গিয়ে ও রাজরানী হয়ে থাকবে। মা, তুমি একদম চিন্তা করো না, ও খুব ভালো থাকবে সেখানে। একটা ভালো পরিবার, ভালো ছেলে দেখে ওকে বিয়ে দেবো মা।
হ্যাঁ রে বাবা, একদম ঠিক কথা বলেছিস। আমাদের চোখের সামনে খেলতে খেলতে সে এখন বিয়ের যোগ্য হয়ে গেছে। এবার যে তাকে বিয়ে দিতে হবে, পরের ঘরে চলে যাবে, আমরা যে আবার একা হয়ে যাব রে বাবা।
দেখো মা, মেয়েকে তো বিয়ে দিতেই হবে একদিন না একদিন, তাকে তো পরের ঘরে পাঠাবো, তা না হলে পাড়া প্রতিবেশী যে অনেক রকম কথা শোনাতে ছাড়বে না। আচ্ছা শোনো মা, আমি এখন কাজে গেলাম।
এইসব বলে ভোলা কাজে যাওয়ার জন্য বেরিয়ে পড়ে। তবে সে রাস্তায় যেতে যেতে তার একটা বন্ধুর সাথে তার দেখা হয়ে যায়।
আরে ভাই দিনেশ, অনেকদিন পর যে তোর সাথে দেখা হলো, তা বল কেমন আছিস রে? হ্যাঁ রে ভোলা ভাই, আমি তো ভালোই আছি বেশ। আমি তো শহরে কাজ করি, তাই তো গ্রামেতে তেমন একটা আমাকে দেখতে পাস না। আচ্ছা ভাই, তাহলে তুই শহরে কাজ করিস আর শহরেই থাকিস। তাহলে শোন না, আমার একটা কাজ করে দিতে পারবি? হ্যাঁ হ্যাঁ ভোলা ভাই, বল না তোকে কি করে দিতে হবে। দেখ দিনেশ ভাই, আমার মেয়ের বয়স যে 20 বছর হয়ে গেছে, সে যে বিয়ের যোগ্য হয়ে গেছে। তুই তো শহরে থাকিস, যদি আমার মেয়ের জন্য একটা ভালো সম্বন্ধ খুঁজে দিস তাহলে খুব ভালো হয়। যদি শহরে চেনা জানার মধ্যে কোনো ভালো ছেলে থাকে তাহলে বলিস না, আমার মেয়ের জন্য বিয়ে দেব। আরে হ্যাঁ ভোলা ভাই, আমার একটা চেনা জানা ছেলে আছে, তবে সে আমার একটা বন্ধুর ছেলে। তুই যদি বলিস তাহলে একবার তাদের সাথে কথা বলতে পারি। দেখ ভাই, ওরকম ছেলে তুই লাখে একটাও পাবি না, অনেক জায়গা ঘুরে আসলেও এমন ছেলে পাবি না, বুঝেছিস? আর এই ছেলে যে ইঞ্জিনিয়ারিং করে রে। হ্যাঁ হ্যাঁ ভাই, তুই একবার ওদের সাথে কথা বলে দেখ। এত ভালো সম্বন্ধ হাতছাড়া হয়ে গেলে আর যে ভালো পাবো না, বুঝেছিস? তাড়াতাড়ি কথা বলে দেখ।
এইসব বলে ভোলা কাজে চলে যায়। দেখতে দেখতে এমনভাবে বেশ কিছুদিন কেটে যায়। তারপর ছেলের বাড়ি থেকে সবাই মেয়েকে দেখতে আসে।
দেখো দিদি, তোমাদের বাড়ির মেয়ে কিন্তু আমাদের বেশ পছন্দ হয়েছে, কিন্তু
কিন্তু কি বোন, আমাদের বাড়ির মেয়ে কাজে কর্মে সব কিছু পারদর্শী, আমরা ওকে বাড়ির সব কাজ শিখিয়েছি। কিন্তু কি হয়েছে ওটা তো বলো।
দেখো দাদা, আমার ছেলে এখন পড়াশুনো শিখছে, ও পড়াশুনো খুব ভালো, চাকরি তো ধরা বাঁধাই আছে, তাই শহরে গিয়ে আর একটু ভালোভাবে পড়াশোনা করবে, তার জন্য তো একটা খরচা আছে। তাই ভাবছিলাম যদি তোমরা পণ হিসাবে 1 লাখ টাকা দাও, তাহলে আমার ছেলে বিদেশে গিয়ে একটু ভালোভাবে পড়াশুনো করে চাকরিটা নিতে পারবে।
কিন্তু দিদি, এই 1 লাখ টাকা তো অনেক টাকা।
সে যা বলেছ, 1 লাখ টাকাটা অনেক টাকা, কিন্তু একটা কথা ভেবে দেখো, এই সব কিছু টাকা পয়সা কি আর আমাদের থাকবে? তোমার মেয়ে তো আমার বাড়িতে গিয়ে রাজ করবে, মানে রাজরানী হয়ে থাকবে। আমার ছেলে যদি শহরে গিয়ে পড়াশুনো করে একটা ভালো চাকরি জোগাড় করে, তাতে কি হবে বলো তো? সব কিছু তো বসে বসে তোমার মেয়ে খাবে। তা আমরা তো আর কদিন আছি, আজ আছি তো কাল নাও থাকতে পারি।
দিদি, এই কথাটা কিন্তু আপনি একদম ঠিক কথা বলেছেন। আমরা এখন বুড়োহারা হয়ে গেছি, কদিন বা থাকবো। আর 1 লাখ টাকা তো আমার মেয়ের থেকে বড় কিছু হতেই পারে না। ঠিক আছে, তাহলে আমি জোগাড় করে অবশ্যই আপনাদের দেব। আপনি কিন্তু আমার মেয়েকে একটু ভালোভাবে রাখবেন, বুঝতে তো পারছেন আমাদের একটা মাত্র আদরের মেয়ে।
হ্যাঁ হ্যাঁ দাদা, এটা একদম আপনি চিন্তা করবেন না, আপনার মেয়ে আমাদের বাড়ি পুরো রাজরানী হয়ে থাকবে।
পাত্রপক্ষ এইসব কথা বলে তারা ওখান থেকে চলে যায়। এমনভাবে বেশ কিছুক্ষণ কেটে যায়। মায়া তার বাবাকে বলতে থাকে, বাবা একটা কথা বলছি, এই বিয়ের সম্বন্ধটা তুমি ভেঙে দাও। আমি এমন ছেলেকে বিয়ে করতে চাই না বাবা।
কিন্তু কেন রে মা, তুই বিয়ের সম্বন্ধ কেন ভাঙতে বলছিস? আর কি হয়েছে বলতো, তুই বিয়ে কেন করবি না?
দেখো বাবা, ওরা যে অনেক টাকা চাইছে, এতগুলো টাকা দেওয়ার মতো তো সামর্থ্য আমাদের নেই। তুমি তো জানো বাবা আমরা কত গরিব। তাহলে তুমি কি আমাকে বিয়ে দিয়ে তুমি আর দিদা তাহলে কি ভিক্ষা করতে বসবে বলো? না না, আমি চাই না। আর এতগুলো টাকা দেওয়ার থেকে না দেওয়াই ভালো। আমি এমন কোনো সম্বন্ধকে বিয়ে করতেই চাই না বাবা।
আরে দূর পাগলি মেয়ে আমার, তোর জীবনের থেকে টাকাটা আমার কাছে বড় না রে মা। আমি যা হোকভাবে টাকা জোগাড় করে নেব, তুই চিন্তা করিস না এইসব। দেখ মা, তুই এতদিন তোর এই গরিব বাপটার ঘরে ছিলিস, তোকে এতদিন ভালোভাবে আমি না পেরেছি খাওয়াতে আর না পেরেছি পড়াতে। যদি তুই ওখানে গিয়ে একটু ভালো খাস পড়িস, তাতে যে আমার খুব খুশি হবে রে, মনে তো শান্তি পাবো মরার আগে। শোন মা, তুই আর এসব নাটা করিস না, ওই বাড়িতে তুই ওই ছেলেকে বিয়ে কর মা, খুব সুখী হবি তুই।
কিন্তু বাবা, তুমি তো আমার কথা বোঝার চেষ্টা করছো না। এতগুলো টাকা তুমি কোথায় থেকে পাবে বলো তো? আমাদের নুন আনতে পান্তা ফোরায়, তার উপর আবার 1 লাখ টাকা। এতগুলো টাকা তুমি কোথায় থেকে পাবে বলো তো?
দেখ মা, তুই অত চিন্তা করিস না তো, আমি জোগাড় করে নেব। এবার থেকে দিনমজুরের কাজ আরও বেশি করে করব, বুঝেছিস?
ভোলা তার মেয়ের এমন ভালো বিয়ের সম্বন্ধ শুনে সে অনেক খুব খুশি ছিল। সে রাত দিন এক করে সে অনেক পরিশ্রম করতে থাকে তার মেয়ের বিয়ে দেওয়ার জন্য। তবে একদিন, বাবা দেখো তোমার শরীর যে অনেক খারাপ, আজকে তোমাকে কাজে যেতে হবে না, একটু বাড়িতে আরাম করো তো দুদিন, তারপর দেখবে তোমার শরীর ঠিক হয়ে যাবে। এমনভাবে যদি তুমি পরিশ্রম করো আরও যে শরীর খারাপ হয়ে যাবে বাবা।
না রে মা, আমাকে যে কাজে যেতেই হবে। আর আজকে যদি না কাজে যাই তাহলে আজকেকার টাকাটা ওরা যে কেটে নেবে মা। আমার কিচ্ছু হয়নি, তুই অত চিন্তা করিস না তো। আমি রাস্তা থেকে যেতে যেতে একটা ওষুধ কিনে খেয়ে নেবো, তুই অত ভাবিস না।
বাবা একবার তো নিজের শরীরের দিকে দেখো যে কেমন অবস্থা হয়ে গেছে তোমার শরীর। যদি তুমি এমনভাবে জেদ করতে থাকো তাহলে কিন্তু আমি বিয়ে টিয়ে কিছুই করব না বাবা।
আরে না না মা, এমন বলতে নেই মা, তুই শান্ত হয়ে যা মা, শান্ত হয়ে যা।
ভোলা তার মেয়েকে বিয়ে দেওয়ার জন্য সে দিন রাত এক করে অনেক পরিশ্রম করতে থাকে তার শরীর খারাপ অবস্থাতে। এমনভাবে বেশ কিছু সপ্তাহ কেটে যায়। বিয়ের দিন পাত্রপক্ষের বাড়ি থেকে সবাই বলতে থাকে,
দেখো দাদা, বিয়ে দেওয়ার আগে আমরা যেটা পণের জন্য বলেছিলাম 1 লাখ টাকা, সেই টাকাটা আগে হাতে দিতে হবে, তারপর আমরা বিয়ে দেব। তার আগে বিয়ে দেব না আমার ছেলের সাথে আপনার মেয়েকে। হ্যাঁ হ্যাঁ দিদি, আপনি একদম চিন্তা করবেন না, বিয়ে আটকে রাখবেন না, আপনি বিয়েটা দিতে বলুন, আর আমরা এক্ষুনি আপনাকে টাকাটা দিচ্ছি, একটুখানি অপেক্ষা করুন।
তারপর ভোলা টাকা নিয়ে চম্পার হাতে দেয়। তারপর সে বলতে থাকে,
দিদি একটা কথা বলছি, কিছু মনে করবেন না, এখানে 60,000 টাকা আছে আর 40,000 টাকা আমি পরে আপনাদেরকে শোধ করে দেব।
কি বলছো, এখানে 60,000 টাকা আছে আর 40,000 টাকা কম দিচ্ছ? না না না, এরকম পরিবারের সাথে আমার ছেলেকে বিয়ে আমি দেব না কখনো। চল বাবা, বাড়িতে চল, তোর এখানে বিয়ে দেব না।
দেখো বোন, এমনটা করো না, বুঝতে তো পারছো মেয়ে যদি একবার লগ্নভ্রষ্টা হয় তাহলে গ্রামের যে সবাই কথা বলতে শোনাবে না, আর ও যে মেয়ে মানুষ, বুঝতে তো পারছো, একটুখানি মানিয়ে নাও না, আমরা আস্তে আস্তে সব টাকা শোধ করে দেব। দয়া করে এমনভাবে আমাদের মেয়ে সর্বনাশ হতে দেবেন না, আমাদের বাড়ির মেয়ে যে পুরো জীবন নষ্ট হয়ে যাবে।
ঠিক আছে, এত করে যখন বলছেন তাহলে বিয়েটা সেরেই দিই, কিন্তু একটা কথা মনে রাখবেন, বিয়ের 10 দিন পরে কিন্তু 40,000 টাকাটা কিন্তু পুরোটা আমার বাড়িতে পাঠিয়ে দেবেন। আর যদি টাকা না দিতে পারেন তাহলে মেয়েকে আপনারা সাথে করে নিয়ে চলে আসবেন, বুঝেছেন?
না না দিদি, এমন দিন হতে দেব না, আমরা টাকাটা ঠিক সময়ে আপনার বাড়িতে পৌঁছে দেব।
তারপর মায়ার খোকনের বিয়ে সম্পূর্ণ হয়ে যায়।
আরে বৌমা, তোমার জন্য কি কিছু খাবার টাবার নিয়ে আসবো যে তুমি খাবে?
না না মা, এখন আমি কিছু খাবো না, আর আপনি এতটা ব্যস্ততা হয়ে যাবেন না।
দেখো বৌমা, যদি খিদে টিদে পাই তাহলে অবশ্যই মুখ খুলে বলো, ঠিক আছে? আমি তোমার জন্য খাবার এনে দেব।
এমনভাবে চম্পা তার বৌমার সাথে খুব ভালো ব্যবহার করত। দেখতে দেখতে 9 দিন কেটে যায়। 9 দিনের পর চম্পা মায়াকে বলতে থাকে,
কি বৌমা, দেখতে দেখতে তো 9 দিন কেটে গেল, তা তোমার বাপের খবর কি বলো তো? বাকি 40,000 টাকাটা কবে দিয়ে যাবে?
কিন্তু মা, আমি তো জানি না। মা, একটা কাজ করি, আর কিছুদিন আমরা অপেক্ষা করি, হয়তো বাবা টাকা নিয়ে অবশ্যই আসবে।
না না বৌমা, তোমার বাবাকে আর কোনো সময় টময় দেওয়া যাবে না। শোনো, আজকের বিকালে তুমি বাপের বাড়িতে চলে যাও আর তোমার বাবার কাছ থেকে বাকি টাকাটা চেয়ে নিয়ে আসো। মনে রাখবে, তোমার বাবা যদি টাকা দেয় তো ভালো, যদি টাকা না দেয় তাহলে তুমি ওখানেই থেকে যাবে, আর এই বাড়িতে আসার কোনো দরকার নেই, বুঝেছো?
না না মা, এমনটা বলবেন না। আমার বাবা যে অনেক গরিব, হয়তো টাকাগুলো জোগাড় করতে করতে একটু সময় লেগে যাচ্ছে। মা, আপনি আর কিছুদিন টাইম দিন না, দেখুন না আপনার টাকা অবশ্যই পেয়ে যাবেন। আর তখন সেখানে ভোলা চলে আসে।
এই যে মশাই, আপনি চলে এসছেন, খুব ভালো করেছেন। নতুবা আপনার মেয়ে যে আজকের বিকালে আপনার বাড়িতেই যেত। তা টাকাটা সঙ্গে করে নিয়ে এসেছেন নাকি আসেননি বলুন তো দেখি?
হ্যাঁ হ্যাঁ দিদি, আপনি একদম চিন্তা করবেন না। আমি বলেছি না যে টাকাটা আমি শোধ করে দেব, তাই আমি টাকাটা শোধ করার জন্যই আপনার বাড়িতে এসেছি।
তারপর ভোলা চম্পার হাতে বাকি টাকাটা তুলে দিয়ে দেয়। চম্পা টাকা নিয়ে সেখান থেকে ও চলে যায় ঘরের মধ্যে। বাবা, তোমাকে যে অনেক দিন পর দেখলাম, আমি যে অনেক খুশি হয়েছি বাবা। বাবা, তোমাকে আগেই বলেছিলাম যে এরকম একটা বাড়িতে আমাকে বিয়ে দিও না, এরা যে টাকার লোভী।
আরে মা, এইসব কথা বলতে নেই, বুঝেছিস? চুপ কর চুপ কর, কোথা থেকে যে কে শুনে নেবে, তার উপর যে আবার অশান্তি শুরু হয়ে যাবে। তুই শান্ত হয়ে যা মা। আর এমনিতে যে টাকাটা আমার দেওয়ার কথা ছিল সে টাকাটা শোধ করে দিয়েছি।
আচ্ছা বাবা, ঠিক আছে, আমি কিছু নয় বলবো না, কিন্তু চলো বাবা, তোমাকে আমি কিছু খেতে দিই। এই প্রথমবার যে তুমি আমার শ্বশুর বাড়িতে এসেছো আর না খেয়ে চলে যাবে, এটা হতে পারে না বাবা। চলো আমি তোমাকে কিছু একটা খাওয়াই।
আরে দূর পাগলি, এখনো যে তোর এক বছর বিয়ে সম্পূর্ণ হয়নি, আর তোদের বাড়িতে যে খেতে নেই মা। যতদিন না তোর এক বছর সম্পূর্ণ হবে বিবাহ, ততদিন যে আমি তোর বাড়িতে খেতে পারবো না মা। আমি যাই বাড়িতে, তোর দিদা যে আবার একা বসে আছে।
তারপর ভোলা এইসব বলার পর ওখান থেকে চলে যায়।
মা, একটা কথা বলি, সব টাকা তো পেয়ে গেলি, এবার কিন্তু আমার একটা গাড়ি চাই।
আরে বাবা, এত চিন্তা করিস না তো, গাড়িও তুই পেয়ে যাবি। তবে একটু অপেক্ষা কর বাবা, অপেক্ষা কর।
কিন্তু মা, আমার গাড়িটা তুমি কিভাবে কিনে দেবে বলো তো দেখি?
আরে বাবা, তুই অত চিন্তা করিস না তো, বিনামূল্যে একটা ভালো চাকরানি পেয়ে গেছি। এবার যে তার বাবার কাছ থেকে যখন যেটা চাইবো তখন সেটা তাকে এনে দিতে হবে, তা না হলে ওর অবস্থা যে খারাপ করবো রে বাবা, তুই অত চিন্তা করিস না।
পরবর্তী অধ্যায় খুব তাড়াতাড়ি আসতে চলেছে। যদি পরবর্তী অধ্যায় দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।